Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
বর্তমানে চলচ্চিত্রের অনেক তারকাদেরই ওয়েব সিরিজে নিয়মিত অভিনয় করতে দেখা যাচ্ছে। ওয়েব সিরিজ একটি অনলাইন প্ল্যাটফর্মের ধারাবাহিক নাটক, যা দর্শকরা পৃথিবীর যে কোনো জায়গায় বসে দেখতে পারেন। বহির্বিশ্বের পাশাপাশি ভারত এবং বাংলাদেশে এই ধরনের নিয়মিত প্রোডাকশন হচ্ছে। এরই মধ্যে ঢালিউডে পপি, বিদ্যা সিনহা, মিম, আঁচল, বিপাশা কবির, চঞ্চল চৌধুরী সহ অনেকেই ওয়েব সিরিজে কাজ করছেন। সম্প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাসও ওয়েব সিরিজের কাজের প্রস্তাব পেয়েছেন, তবে তিনি ওয়েব সিরিজের কাজ করতে চান না বলে জানিয়েছেন। এই প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি ওয়েব সিরিজে কাজের প্রস্তাব পেলেও আপাতত কাজ করতে চাই না, কারণ চলচ্চিত্রই আমার ক্ষেত্র। আমি চলচ্চিত্র নিয়ে আপাতত ব্যস্ত থাকতে চাই। বর্তমানে অপু বিশ্বাস দেবাশিস বিশ্বাসের পরিচালনায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবিতে কাজ করেছেন। এই ছবিতে অপুর বিপরীতে বাপ্পি চৌধুরীকে দর্শকরা দেখতে পাবেন। পাশাপাশি কলকাতার জনপ্রিয় সঙ্গীতশিল্পী নচিকেতা চক্রবর্তীর লেখা গল্প শর্টকাট নামের একটি ছবিতে কাজ করেছেন। সামনে এই ছবির ডাবিং হবে বলে জানিয়েছেন অপু বিশ্বাস। এছাড়া কলকাতার আরও একটি ছবিতে কাজের প্রস্তাব পেয়েছেন, তবে এই ছবি নিয়ে এখনই মুখ খুলতে চান না অপু বিশ্বাস। সর্বশেষ গত বছর আব্দুল মান্নানের পাংখু জামাই ছবিতে দর্শকরা অপু বিশ্বাসকে বড় পর্দায় দেখেছিলেন। এই ছবিতে অপুর বিপরীতে শাকিব খান অভিনয় করেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।